Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখানে দেখতে পাচ্ছেন আমি ডাল ভিজিয়ে রেখেছি সারা রাত, আর এইটা হচ্ছে অড়হরের ডাল। আজকে আমি south Indian recipe idli dosa খাওয়ার জন্য সাম্বার ডাল বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি অড়হরের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নেব। তা প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি, এখন ডালটাও দিয়ে দিলাম। জলটা গরম হওয়ার পরে তারপরে কিছুটা সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এখন আমি এটাকে 3টে সিটি দিয়ে নেব। আর এদিকে সাম্বার ডালের জন্য কিছু সবজি আমি কেটে নিয়েছি, আলু, গাজর, সজনে ডাঁটা আর পটল। আপনাদের কাছে যা সবজি থাকবে সেটাই দেবেন। তো 3টে সিটির পরে ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি, একটু টিপে দেখাচ্ছি, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে একটু জল দিয়ে দেব আর ডালটাকে একটু কাঁটা দিয়ে ঘুটে নেব, গালিয়ে নেব। তো ডালের কাঁটা দিয়ে আমি ডালটাকে একটু গালিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেছে। এখন আমি এই সবজিগুলো ডালের মধ্যে দিয়ে দেব। ডালের মধ্যে সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে লবণ দিয়ে আমি আবারও প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। খুব সহজেই বানানো যায় এই সাম্বার ডাল। তো দুটো সিটি দিয়ে আমি নামিয়ে নেব। তো দুটো সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখুন সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে দেব। গরম হয়ে উঠলে আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। তো শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এরপরে দেব আমি 1 চামচ সর্ষে আর হাফ চামচের মতো মেথি দানা। এরপরে এর মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়ে কারি পাতা দিয়ে দেব। এই যে কারি পাতা দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি কুচিয়ে রাখা একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম লম্বা লম্বা করে, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ সাথে হালকা ভেজে নিচ্ছি। একটু সামান্য নুন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব টমেটো।
টমেটো কুচিয়ে রেখেছিলাম, ছোটো সাইজের টমেটো, সেটা দিয়েছি। আবার একটু টমেটো দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা সেদ্ধ হতে দেব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ডালটা আমি সেদ্ধ করে রাখা সবজি দিয়ে এই ডালটা ঢেলে দিলাম। এখন এটা আমি ভালো করে ফুটিয়ে নেব। তার আগে আমাকে কিছু মশলা দিতে হবে, আর জল দিয়ে একটু জল দিয়ে দিলাম। প্রেশার কুকারে যেটুকু ডাল ছিল, এবার দেখুন ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি তেঁতুলের পাল্প গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম জলের সাথে মিশিয়ে। ডালের পরিমাণ অনুযায়ী পাল্প দিতে হবে, তো আমি সেই পরিমাণে দিয়েছি। আর এখানে আমি সাম্বার মশলা ঘরেই তৈরি করা সেই মশলা দিয়ে দিলাম। সাম্বার মশলা দেওয়ার পরে আমি ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার কিছু সময় ফুটিয়ে আমি নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে সাম্বার ডাল ইডলি ধোসা সাথে খাওয়ার জন্য একদম রেডি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.